মাওলানা মুফতি রেজাউল করিম আবরার একটা চ্যালেঞ্জ করেছিল। চ্যালেঞ্জ করছে যে আমাদের সামনে আমাদের নামাজকে আমাদের সামনে বসে জাল প্রমাণ করবে এরকম কোন বাপের বেটা আজও জন্মে নেই। এখন এটার এক চ্যালেঞ্জ গ্রহণ করছে এক পাগল। এই দশ লাখ টাকার চ্যালেঞ্জ গ্রহণ গ্রহণ করছে, সে নাকি বলে দশ লাখ টাকা দেবে। আমি আপনাদের এখানে যেহেতু ভিডিও হচ্ছে অনেকগুলা, এই পাগলরে খুঁজে বাইর করবেন, তার এই দশ লাখ টাকার চ্যালেঞ্জ, দশ লাখ টাকার চ্যালেঞ্জ যে সেটা করছে, সেটা যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আমরা এই পাগলের সাথে বসতে রাজি আছি। টাকা পয়সার কার লোভ নেই, এই দশ লাখ টাকা যদি পাই পুরাটা আপনাদের মাদ্রাসায় দিয়ে দেবো ইনশাআল্লাহ। কোত্থেকে এই সমস্ত পাগল ছাগলগুলো আসে, আমাদের নামাজকে জাল প্রমাণ করবে। দেখেন তার বক্তব্যটা শুনেন, একটু শুনাই। একটা লাইন হাদিসের পড়তে পারে না। বুখারী শরীফের একটা হাদিস পড়ছে, এই একটা হাদিস পড়তে তার যে লেজে গবরে অবস্থা, এরা আবার বলে আমাদের নামাজকে জাল প্রমাণ করবে। দেখেন বক্তব্যটা শুনে নি।
নাই যে তাদের সামনে বসে তাদের নামাজকে জাল প্রমাণ করতে পারে, আমি তার চ্যালেঞ্জ গ্রহণ করে উল্টো আমি ওপেন দশ লক্ষ টাকা আমার পক্ষ থেকে চ্যালেঞ্জ ঘোষণা করা হলো, দশ লক্ষ টাকা। এখন আমি যে হাদিসগুলো বলবো, হানাফি মাযহাবের প্রত্যেকটা হাদিস জাল। হানাফি মাযহাবের যে সালাত, সেই হাদিসের উপর ভিত্তি করে তারা সালাত আদায় করে, সেই হাদিসগুলো জাল। নাম্বার এক, তারা সূরা ফাতিহা পড়ে না। সূরা ফাতিহা পড়তে হবে। হাদিসটি সহিহ বুখারীতে দুই সাতশত ছাপ্পান্ন নম্বর হাদিস, লা সালাতা লিমান ইকরা বিফাতিহাতিল কিতাব।
ভালো করে শুনেন, দেখেন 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 ভাই, ইয়া করেন, আগান আগাও, আরেকটু আগে তো আরেকটু আবার এখানে যে হাদিসটা সে পড়তেছে একটু দেখেন, ওটা বাইর করো। সে বলল লা সালাতা লিমান ইকরা বিফাতিহাতিল, এই দেখেন
ওপেন দশ লক্ষ টাকা আমার পক্ষ থেকে চ্যালেঞ্জ ঘোষণা করা হলো, দশ লক্ষ টাকা। এখন আমি যে হাদিসগুলো বলবো, হানাফি মাযহাবের প্রত্যেকটা হাদিস জাল। হানাফি মাযহাবের যে সালাত, সেই হাদিসের উপর ভিত্তি করে তারা সালাত আদায় করে, সেই হাদিসগুলো জাল। নাম্বার এক, তারা সূরা ফাতিহা পড়ে না। সূরা ফাতিহা পড়তে হবে। হাদিসটি সহিহ বুখারীতে দুই সাতশত ছাপ্পান্ন নম্বর হাদিস, লা সালাতা লিমান ইকরা বিফাতিহাতিল কিতাব।
কি বললো কি বললো দেখেন
লা সালাতা লিমান ইকরা বিফাতিহা।
লা সালাতা লিমান ইকরা বিফাতিহাতিল কিতাব। খোদার কসম, কিয়ামত পর্যন্ত এই শব্দে সে হাদিস দেখাইতে পারবে না কোনো কিতাবে না। কত বড় জাহেল, হাদিস নাই আমি বলি নাই, কিন্তু হাদিসটি সে পড়তেও জানে নাই। ওই শায়েখকে আমি বলেছিলাম হাদিসটা যদি শায়েখ দেখাইতেন, উনি যে হাদিসের কথা বলছে সে হাদিস এও বলতেছে, কিন্তু পড়তেও পারতেছে না। আমি সে হাদিস আপনাদেরকে দেখাই। এটা হলো বুখারী শরীফ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো চার। সে বলতেছে দুই সাতশো ছাপ্পান্ন, সে জানে না কোনটা খণ্ড কোনটা হাদিস নাম্বার। দুই সাতশো ছাপ্পান্ন, দুই মানে সে বাংলা বুখারী দেখছে, সেখানে হয়তো দুই নম্বরে আছে, দুই নম্বর খণ্ডে, কথা বুঝছেন না? তো এটা আসলে সাতশো ছাপ্পান্ন নম্বর গুগল ইন্টারনেটে পাবেন, মেইন কিতাবে সাতশো সাতশো সাতচল্লিশ নম্বর হাদিস হিসেবে পাবেন। গুগল ইন্টারনেটের নাম্বার হলো ওইটা সাতশো ছাপ্পান্ন, আর মেইন কিতাবে সাতশো সাতচল্লিশ নম্বর হাদিস হিসেবে আছে। এটা হলো মেইন কিতাবে এক নম্বর খণ্ডে একশো চার নম্বর পৃষ্ঠায় এই হাদিস শরীফটা আছে। আমি মূল হাদিস শরীফটা পড়ে এর কি ব্যাখ্যা এবং আমরা কিভাবে নামাজ পড়ি, আসলে কাদেরটা ঠিক কাদেরটা ভুল, আপনারা সহজেই বুঝতে পারবেন। আমরা কিন্তু কখনো বলি না, এর আগেও আমি এখানে আসি তিন বছর লাগাতার, আমি কোনোদিন বলি নাই আমাদের লামাজহাবি ভাই বোনেরা যেভাবে নামাজ আদায় করেন তাদের নামাজ হয় না। আমি বলেছি তাদের চেয়ে মজবুত দলিলে আমরা নামাজ আদায় করি, তাদেরটাও হয়, তবে তাদের চেয়ে আরো বেশি মজবুত দলিলে আমরা নামাজ আদায় করি। তবে আমরা চিল্লাই না, নিঃসন্দেহে চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিতে পারি আমরা তাদের চেয়ে বেশি মজবুত দলিল হানাফিরা নামাজ আদায় করে। এক দুইটা মাসালা না, বরং সমস্ত মাসলাতে সমস্ত মাসলাতে সমস্ত মাসলাতে তাদের চেয়ে মজবুত দলিলে হানাফিরা নামাজ আদায় করে।